নমস্কার বন্ধুরা, sanchita-r rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করি যে প্রতিদিন রকমারি নতুন ধরনের রান্না করার থেকে আমরা দৈনন্দিন জীবনে যে রান্নাগুলো প্রচলিত পদ্ধতিতে মা ঠাকুমাদের কাছ থেকে শিখে এসেছি আর যেগুলো নিজেরা প্রতিদিনই বাড়িতে করি সেগুলোকে যদি একটু উন্নত করা যায় তাহলে কেমন হয়, সেই জন্য আমাদের সকলের প্রিয় বেগুন ভাজাটাই আজকে শেয়ার করে নিচ্ছি। আমি কিভাবে এটা তৈরি করে নিই দেখুন। তো বেগুনগুলোকে আমি লম্বা লম্বা পিস করে কেটে নেব, মাপগুলো যেন একই রকম হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার এর মধ্যে আমি লবণ, হলুদ আর দিয়ে দেবো চিনি। সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আমরা সাধারণত বেগুন এই পর্যায়ে এনে তারপরে ভাজতে শুরু করে দিই, কিন্তু আমি কয়েকটা বিশেষ উপকরণ যোগ করব আর তারপরে আপনাদের দেখাবো কিভাবে এর টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে নেওয়া যায়। তো এটাকে আমি 5 থেকে 10 মিনিট এইভাবে রেখে দিয়েছি। 10 মিনিট পরে দেখব বেগুন থেকে অনেকটাই জল রিলিজ করেছে, কারণ এর মধ্যে লবণ আর চিনি যেহেতু দেওয়া ছিল। এরপরে এর মধ্যে 2 চামচ মতো আমি বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। ঝাঁকি দিয়ে হোক বা হাতে করে মিশিয়ে নিলেও হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর নিচে যে জলটা রয়েছে সেটা বেসনের সাথে বেগুনের গায়ে ভালো মতো লেগে যাবে। আবারও এটাকে 5 মিনিট মতো রেখে দেবো। দেখুন বেসন, লবণ, হলুদ, চিনি সব এর গায়ে ভালো মতো লেগে গেছে। যে কোনো ধরনের ভাজা করার জন্য লোহার কড়াইটাই আমি প্রেফার করি। তো কড়াই গরম করে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি ভালো মতো। সর্ষের তেলকে একদম ধোঁয়া ওঠা গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে রান্না করতে হয়, না হলে কিন্তু তেলের কাঁচা গন্ধ থেকে গেলে একদম ভাল লাগবে না। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তবে বোঁটা ছাড়িয়ে দিইনি। শুকনো লঙ্কাগুলো বেশ ভালো করে যখন মানে ভাজা তো ভালো হবেই, পুড়ে পুড়ে যাবে, তখন সেটাকে তুলে আমি ফেলে দেবো। তেলটা একটু ঝাল ঝাল হয়ে যাবে। এইবার এর মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে খুন্তি দিয়ে ভালো করে কিন্তু এপাশ ওপাশ করে দেবো, যাতে বেগুনের গায়ে সব দিকে তেলটা ভালো মতো লেগে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তারপরে মাঝে মাঝে আমি ঢাকনা ব্যবহার করব, যাতে বেগুনটা ভালো করে ভেতর থেকেও সফট হয়ে যায়। ওপরের দিকটা একটু ক্রাঞ্চি মতো থাকবে, ভেতরে কিন্তু সফট হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম হাই করে কিন্তু ভাজা যাবে না, তবে মাঝে মাঝে কিন্তু এরকম করে উল্টে পাল্টে নিতেই থাকতে হবে। মিনিট 2-3 বেশি ঢাকা দেওয়া যাবে না। দেখুন কি সুন্দর কালার এসছে, অথচ এর মধ্যে আমি কোনো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহারই করিনি। লোহার কড়াইয়ে কিন্তু যে কোনো ধরনের ভাজা বেশ ভালো হয় খেতে, আর স্বাস্থ্যকর তো অবশ্যই। যেহেতু বেসন দেওয়া ছিল সেই জন্য বেসনগুলো গায়ে লেগে লেগে গেছে, তার ফলে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। সেকেন্ড ব্যাচের বেগুন আমি ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে বেগুন ভাজা হলে না একটু বেশি রান্না করতে হয়, কারণ বেগুনটা খেতে সবাই ভীষণ ভালোবাসে। আমার বাচ্চারা তো শীতকাল গরমকাল সব সময় বেগুনের জন্য বায়না করে। বেগুন ভাজা হলে ওরা কিন্তু আর কিচ্ছু খুঁজবে না। তো দেখুন এই যে বেসনগুলো আলাদাভাবে আলগা হয়ে যাচ্ছে, তবে যতটা এর গায়ে লেগেছিল বেগুনের গায়ে তাতেও কিন্তু এর স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। তো এইভাবে করে কিন্তু বেগুনগুলোকে আরও খানিকটা লালচে হওয়া পর্যন্ত ভাজতে হবে। মাঝে মাঝে অবশ্যই উল্টে দিতে হবে যাতে না পুড়ে যায়। তবে খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে বাইরে পুড়ে যাবে, ভেতরে ভাজা হবে না। মিডিয়াম ফ্লেমে সুন্দর করে ভাজা ভাজা করে গরম গরম ভাতের সাথে পরিবেশন। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার বেগুন ভাজা বাড়িতে তৈরি করে সবাইকে খাইয়ে দেখবেন কেমন লাগে, আর নিজেরাও খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।